মালিককে? একটা তারকা পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়, সুবহানাল্লাহ বলেন।
একটা তারকা পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়, সুবহানাল্লাহ বলেন।
ওই যে বিশাল সূর্যর মালিককে, ওই যে সূর্যটা দেখতেছেন আপনারা, বিজ্ঞান গবেষণা করে পেয়েছে, কিন্তু কোরআনুল কারিমের ভিতরে 1500 বছর আগে আমার রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওই যে সূর্যটা দেখতেছেন, ওই সূর্যটা হলো পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়, সুবহানাল্লাহ বলেন।
ওই যে বিশাল সূর্যর মালিককে, ওই যে সূর্যটা দেখতেছেন আপনারা, বিজ্ঞান গবেষণা করে পেয়েছে, কোরআনুল কারীমের ভিতরে 1500 বছর আগে আমার রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওই যে সূর্যটা দেখতেছেন, ওই সূর্যটা হলো পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়, সুবহানাল্লাহ বলেন।
এই বিশাল সূর্যর মালিক কে?
এই বিশাল সূর্যর মালিক আপনাকে আমাকে কে?
আপনাকে আমাকে সৃষ্টি করেছেন কে? আপনাকে আমাকে রিজিকের ফয়সালা একজন করেন তিনি কে?
আপনাকে আমাকে রিজিকের ফয়সালা কে?
ওই যে আটলান্টিক মহাসাগরের নীল পানির নিচে বড় বড় মাছগুলা রয়েছে, তিমি মাছগুলা রয়েছে, বিজ্ঞান গবেষণা করে পেয়েছে ওই তিমি মাছগুলা এক এক লোকমায় খাদ্য খায় হলো 12 টন মন খাদ্য।
ওই যে আটলান্টিক মহাসাগরের নীল পানির নিচে বড় বড় মাছগুলা রয়েছে, মাছগুলা রয়েছে। বিজ্ঞান গবেষণা করে পেয়েছে তিমি মাছগুলা এক এক খাদ্য খায় 12 টন মন খাদ্য।
সুবহানাল্লাহ। বাড়িতে যেয়ে বললেন,
সুবহানাল্লাহ। বাড়িতে যেয়ে বললেন,
খাবান একজন তিনি কে?
খাবার একজন তিনি কে?
প্রশংসা হবে কার?
হবে কার?
সেই আল্লাহর দেওয়া কণ্ঠখানি ছেড়ে দিয়ে কি আল্লাহর নাম নেওয়া যাবে?
সেই আল্লাহর নাম নেওয়া যাবে?
যাবে?
যাবে।
কেমন আপনাদের ইমান?
কেমন আপনাদের ইমান?
আপনারা পুরুষ মানুষ না মহিলা মানুষ?
আপনারা পুরুষ মানুষ না মহিলা মানুষ?
পুরুষ মানুষের শক্তি আছে না নাই?
পুরুষ মানুষের শক্তি আছে না নাই?
পুরুষ মানুষের শক্তি দিয়ে মহিলার গর্ভে সন্তান দেন একজন তিনি কে?
পুরুষ মানুষের শক্তি দিয়ে মহিলার গর্ভে সন্তান দেন একজন তিনি কে?
সেই পুরুষের মতো শক্তি আর সাহস নিয়ে, সেই পুরুষের মতো শক্তি আর সাহস নিয়ে আল্লাহর প্রশংসা কি করা যায়?
সেই পুরুষের মতো শক্তি আর সাহস নিয়ে, সেই পুরুষের মতো শক্তি আর সাহস নিয়ে আল্লাহর প্রশংসা কি করা যায়?
কেমন আপনাদের শক্তি আর সাহস আর কণ্ঠের কেমন জোর, আমরা আজকে একটু পরীক্ষা করতে চাই।
কেমন আপনাদের শক্তি আর সাহস আর কণ্ঠের কেমন জোর, আমরা আজকে পরীক্ষা করতে চাই।
কেননা গাইবান্ধা রংপুরের জমিন হলো গোটা বাংলাদেশে নয়, গোটা পৃথিবী বিশ্ববাসী জানে, গাইবান্ধা থেকে, রংপুর থেকে আবু সাইদ ইসলামের জন্য, কোরআনের জন্য বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়েছে, কিন্তু বাতিলের কাছে মাথা নত করি নাই, করি নাই, করি নাই।
কেননা গাইবান্ধা রংপুরের জমিন হলো বাংলাদেশে নয়, গোটা পৃথিবী বিশ্ববাসী জানে গাইবান্ধা থেকে, রংপুর থেকে আবু সাঈদ ইসলামের জন্য, কোরআনের জন্য
কথা বলেন ঠিক কিনা? তাহলে আজকে আওয়াজ দেওয়ার প্রয়োজন আছে না নাই? দেওয়া যাবে আওয়াজ? কেমন আওয়াজ দেওয়া যায় আজকে আপনাদেরকে পরীক্ষা হবে। কেননা আজকে যদি মুসলমান আওয়াজ আর হুঙ্কার যদি না দিত, ওই তসলিমা নাসরিনের মতো নাস্তিক কুলাঙ্কারের বাচ্চারা, ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, আলেম বিদ্বেষী ওই নাস্তিকের বাচ্চারা আজ বাংলার মাটিতে অবস্থান করতো। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি আবু সাইদের মতো জীবন আর রক্ত রাজপথে যদি বিলিয়ে না দিত, ওই মুগ্ধর মতো জীবন আর রক্ত যদি রাজপথে বিলিয়ে না দিত, ও গাইবান্ধা জেলার মুসলমান আজকে যদি অহংকারের আওয়াজ না দিত, তাহলে ওই ওবায়দুল কাদেরের মতো জালেম কুলাঙ্কারের বাচ্চা আজ বাংলার জমিনে অবস্থান করতো। কথা বলেন ঠিক কিনা?
আজকে যদি মুসলমান আওয়াজ আর হুঙ্কার না দিত, তাহলে ওই ইহুদি খ্রিস্টানের দোসররা ওই খুনি হাসিনার মতো ইসলাম বিদ্বেষী নাস্তিক মুরতাদের বাচ্চারা আজ বাংলার জমিনে অবস্থান করতো, ঠিক কিনা বলে? আজকে মুসলমান আওয়াজ দিতে হবে, কারণ আমাদের শরীরে খাব্বাবের রক্ত প্রবাহিত, ওয়ালিদ বিন খালিদের রক্ত প্রবাহিত, আমাদের শরীরে ওমরের ফারুক রাদিয়াল্লাহু তাআলার রক্ত প্রবাহিত, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলার রক্ত প্রবাহিত। আমরা মুসলমান হুঙ্কারের আওয়াজ দিতে জানি, কিন্তু কোন বাম শক্তি ইসলাম বিরোধী নাস্তিকদের কাছে মাথা নত করতে রাজি না। কারা কারা রাজি আছেন দু হাত তুলে আমার আল্লাহকে দেখান তারা তারা।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আলোচনা চলবে, গরম নাকি নরম? নরম আলোচনা করার সময় নাই, ঠিক কিনা বলেন? জীবন দেব শহীদ হব। বাসা থেকে যখন বের হয়ে আসি, আমার আম্মার চোখ দিয়ে অঝরে টপ টপ করে পানি পড়ে, আমার পিতার চোখ দিয়ে অঝরে টপ টপ করে পানি পড়ে, আমার স্ত্রীর চোখ দিয়ে অঝরে টপ টপ করে পানি পড়ে, আমার বোনের চোখ দিয়ে অঝরে টপ টপ করে পানি পড়ে। আমি আমার আম্মাকে বলে এসেছি, আম্মা তোমার সন্তান কোরআনের জন্য ইসলামের কথা বলতে যাচ্ছে। ইসলামের কথা বলতে যদি বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিতে হয়, তাহলে তোমার সন্তান হবে হলো শহীদ, আর কোটি হাজারের ময়দানে তুমি হবে হলো শহীদের মা, ঠিক কিনা বলেন? জীবন দিতে রাজি, কিন্তু আর নয়, অনেক সহ্য করেছি। 16 বছর ধরে ধরে যারা বলেছিল খেলা হবে, ফখরুল সাহেব আপনার বাসায় একটু জায়গা দেবেন কি দেবেন না? কোথায় গেল সে কাউয়াকাদের, কোথায় গেছে? ইসলামের যারা যুগে যুগে বিরুদ্ধচারণ করেছে তারা ময়দানে টিকে থাকতে পারে নাই, কথা বলেন ঠিক না? খুঁজে ভালো করে দেখবেন, পুলিশ প্রশাসন যারা আছেন এরা দেখবেন ফখরুল সাহেবের বাথরুম ঘরে আছে কিনা, ঠিক কিনা বলেন? বাথরুমের শিলাপ উঁচু করে দেখবেন কাউয়াকাদের আছে কিনা।
আবার চাচা বলে খেলা হবে, লাঠি নিয়ে এসেছে চাচা। আল্লাহু আকবার বলেন। চাচা লাঠি নিয়ে এসে আজকে মাহফিলে যে বাধা দেবে লাঠি দিয়ে সাইজ করা হবে, ঠিক না? কেননা এমন একদিন ছিল আমাদেরকে স্টেজ থেকে কোরআনের হক কথা বলার কারণে স্টেজ থেকে আমাদেরকে নামিয়ে দিয়েছে, ঠিক কেন বলেন? ছিল না? আজকে ওইসব নাস্তিক কুলাঙ্গারদের বলতে চাই, 16 বছর ধরে যারা যারা খেলা হবে বলেছিল, যারা খেলেছিল, ওইসব কুলাঙ্গার নাস্তিককে জানিয়ে দিতে চাই, আজকে মঞ্চে এসে, কোরআনের মঞ্চে এসে মাইক কেড়ে নাও, তোমাদের এই গাইবান্ধাবাসী তোমাদের জিহ্বা কেটে কুত্তার খাদ্য বানাবে। রাজি আছেন তো আপনারা? রাজি আছেন? যদি মঞ্চে এসে একটা লোক ঝামেলা করে, রাজি আছেন? ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন? হাত তোলে আমার আল্লাহকে দেখান তারা তারা। রেখো না মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব, তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। আল্লাহু আকবার। আমাদের রবকে ওই আল্লাহ ছাড়া অতি আর কারোর কাছে আমরা মাথা নত করতে চাই না। কত বলেন ঠিক না বেঠিক? মুসলমান যদি জীবন দিতে হয় কোরআনের জন্য, ইসলামের জন্য, যদি শহীদ হতে যায় তাহলে ইসলামের জন্য বুকের তাজা রক্ত এই গাইবান্ধার রাজপথে আমরা ঢেলে দেব। কোন বাম, কোন নাস্তিক, কোন কুলাঙ্গারদের কাছে, কোন জালিমের কাছে আমরা মুসলমান মাথা নত করতে রাজি না, রাজি না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আওয়াজ দেওয়া যাবে? যাবে, আওয়াজ দেওয়া যাবে? আসেন তো তাহলে মুসলমানের মতো হুঙ্কার আর আওয়াজ দিয়ে ইমানের দাবিতে কণ্ঠখানি ছেড়ে দিয়ে আমরা সকলেই বলছি আলহামদুলিল্লাহ।
জোর হয় নাই, আমি খুশি না।
জোর, আমি খুশি না।
এটা মনে হচ্ছে ওই যে 5 আগস্টের আওয়াজ, 5 আগস্টের যে আওয়াজ ছিল, এখন ওই আওয়াজ যদি এখনো থেকে থাকে তাহলে আমাদের ইসলামকে আর টিকিয়ে রাখা যাবে না।
এটা মনে হচ্ছে ওই যে 5 আগস্টের আওয়াজ, 5 আগস্ট যে আওয়াজ ছিল, ওই আওয়াজ যদি এখনো থেকে থাকে তাহলে আমাদের ইসলামকে আর রাখা যাবে না।
কথা বলেন ঠিক কিনা? ইসলামকে নিভিয়ে দিতে চাই নাস্তিক আর কোলাঙ্কার আর বেঈমানেরা, কথা বলেন ঠিক কিনা?
ইসলামকে নিভিয়ে দিতে চাই নাস্তিক আর কোলাঙ্গার আর বেঈমানের, ঠিক না?
এই জন্য আমার আওয়াজ দিতে হবে।
এই জন্য আমার আওয়াজ দিতে হবে।
এইখানে বিবাহিত কারা আছেন তার একটু হাত তোলেন।
এইখানে বিবাহিত কারা আছেন তার একটু হাত তোলেন।
কারা আছেন?
কারা আছেন?
যারা বিবাহিত আছেন এদের টার্গেট থাকবে আরেকটা বিয়ে করা।
বিবাহিত আছেন এদের টার্গেট থাকবে আরেকটা বিয়ে করা।
সরি, এই কথা বললে তো মা বোনরা আমাকে পিঠাবে, তাহলে হুজুর বলছে বিয়ে করার কথা, কিন্তু বিয়ে করতে পারবেন কয়টা?
সরি, এই কথা বললে তো মা বোনরা আমাকে পিঠাবে। হুজুর বলছে বিয়ে করার বিয়ে করতে পারবেন কয়টা?
ইসলাম জায়েজ করে দিয়েছেন কয়টা?
ইসলাম জায়েজ করে দিয়েছেন কয়টা?
একটা না চারটা।
একটা না চারটা।
কয়টা?
কয়টা?
চারটা। আপনার যদি সামর্থ্য থাকে, ক্ষমতা থাকে, শরীরে আপনার যদি ক্ষমতা থাকে এবং অর্থ সম্পদ থাকে, চারটা বিয়ে করা জায়েজ।
চারটা। আপনার যদি সামর্থ্য থাকে, ক্ষমতা থাকে, শরীরে আপনার যদি ক্ষমতা থাকে এবং অর্থ সম্পদ থাকে, বিয়ে করা যায়।
কয়টা? এই জন্যে সবাই মিলে আমার একবার নারাই তাকবীর আর আল্লাহু আকবারের স্লোগান দিতে চাই।
কয়টা? এই জন্যে সবাই মিলে আমার একবার নারাই তাকবীর আর আল্লাহু আকবারের স্লোগান দিতে চাই।
এই নারাই তাকবীরের স্লোগান দিলে এক সময় কোলাঙ্কারের বাচ্চারা, নাস্তিকের বাচ্চারা বলতো এরা হলো জঙ্গিবাদ, এরা হলো পূর্ব পাকিস্তান, ঠিক কিনা বলেন?
এই নারাই তাকবীরের স্লোগান দিলে এক সময় কোরআনের বাচ্চারা, নাস্তিকের বাচ্চারা বলতো এরা হলো জঙ্গি, এটা হলো পূর্ব পাকিস্তান, ঠিক কিনা বলেন?
উপাধি দিয়েছেন কে?
উপাধি দিয়েছেন কে?
বলতো এরা হলো রাজাকার।
রাজাকার।
কিন্তু 16 বছর ধরে ধরে যাদেরকে রাজাকার অপবাদ দিয়েছে, আজকে 16 বছর সেই রাজাকারের অপবাদ নিয়ে বাংলার জমিন থেকে বিতাড়িত করে দিয়েছেন একজন তিনি কে?
কিন্তু 16 বছর ধরে ধরে যাদেরকে রাজাকার অপবাদ দিয়েছে, আজকে 16 বছর সেই রাজাকারের অপবাদ নিয়ে বাংলার জমিন থেকে বিতাড়িত করে দিয়েছেন একজন, তিনি কে?
ছাত্ররা স্লোগান তুলেছিল কে?
ছাত্ররা স্লোগান তুলেছিল কে?
স্লোগান দিয়েছিল কে?
স্লোগান দিয়েছিল কে?
তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।
কে আমি কে, রাজাকার রাজাকার।
সেই স্লোগানে আজকে বাংলার জমিন ছাড়তে বাধ্য হয়েছে।
সেই স্লোগান আজকে বাংলার জমিন ছাড়তে বাধ্য হয়েছে।
কথা বলেন ঠিক কিনা? এই জন্যে সবাই মিলে একজন ওইখান থেকে সুপুরুষ দাঁড়িয়ে নারাই তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিতে পারবেন না?
এই জন্য সবাই মিলে একজন সুপুরুষ দাঁড়িয়ে নারাই তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিতে পারবেন না?
কে দিবেন? উঠে দাঁড়ান, দাঁড়ান।
কে দিবেন? উঠে দাঁড়ান, দাঁড়ান।
এই বাচ্চা দাঁড়াচ্ছ কেন?
এই বাচ্চা দাঁড়াচ্ছ কেন?
মুরব্বী কে?
মুরব্বী কে?
কারোর সাহস নেই?
কারো সাহস নেই?
লজ্জা করে?
লজ্জা করে?
আমি দেব।
আমি দেব।
লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। এই একটা ভুল কথা বললেন।
এই একটা ভুল কথা বললেন।
আল কোরআনের আলো আমরা ঘরে জ্বালাতে চাই না, আল কোরআনের আলো আমরা সংসদ ভ্রমণে জ্বালাতে চাই, পার্লামেন্টে, ঠিক কেন বলেন?
আলো ঘরে জ্বালাতে চাই না, আলো আমরা সংসদ ঠিক কেন বলেন?
এবার আসেন মুসলমান ভাইরা আমার,
এবার আসেন মুসলমান ভাইরা আমার,
আলোচনায় চলে যায়। আসেন একটু নবীর শানে আমরা সকলেই দুরূদ পাঠ করি।
নবীর শানে আমরা সকলে পাঠ করেছে, নবীজি
যে নবীজি সুপারিশ না করলে কাল হাসরের ময়দানে, কাল কঠিন ময়দানে আপনি আমি কেউ জান্নাতে যেতে পারবো না।
হাসরের ময়দানে, কাল ময়দানে আপনি আমি কেউ জান্নাতে যেতে পারবো না।
আসেন সেই নবীর শানে ভক্তি করে মুক্তির আশায় পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসেন সেই নবীর শানে ভক্তি করে মুক্তির আশায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত ভাইরা আমার, আসেন, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে।
সম্মানিত ভাইয়েরা আমার, আসেন, অনেক রাত হয়ে।